أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا ما। সবাই জবান খুলে মহব্বতের সাথে পড়ি আল্লাহুম্মা সাল্লি। আলোচনা করা লাগবে নাকি আবার? মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। উড়ে যাও গো বাংলার হাওয়া, আমার যাও গো রে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নূর নবীজির রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তার মহান হুকুম জোহর নামাজ আদায়ের পরে এক দোয়ার অনুষ্ঠানে আমাদের সকলের আসার বসার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম পাঠ করবার তৌফিক দিয়েছেন, কয়েকবার জিকির করবার তৌফিক দিয়েছেন। সেই আল্লাহ তাআলা দরবারে সবাই দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। এখন দুপুর হলো খাবারের সময়, অধিকাংশ মানুষের ক্ষুধার সময়, এখন দোয়া করাটাই মূল হলো। এখন আমরা যে উদ্দেশ্যে এখানে আছি, যে আকিকার দোয়ার অনুষ্ঠান আমরা আছি। এই আকিকা কি জিনিস, আমরা কিন্তু অনেকেই এখানে মুরব্বী আছে, এমন আছে যারা বয়স শেষ হয়ে যাইতেছে, তাদের আকিকা এখনো করানো হয় নাই। অথচ একটা মুসলমানের সন্তান জন্ম নেওয়ার 7 দিন পরে তার আকিকা হলো সুন্নাত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এক পিতা তার সন্তানকে প্রহার করতেছে। প্রহার করা অবস্থায় ওই সন্তান পিতার উপরে চোখ রাঙাইছে। চোখ রাঙানোর সাথে সাথেই ওই সন্তানের পিতা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দিয়েছেন যে, জনাব, আমার সন্তান আমার উপর চোখ রাঙায়। যে সময় খলিফার কাছে এই বিচার দিয়েছে, অর্ধ শাসনকর্তা, সারা পৃথিবীর অর্ধ শাসনকর্তা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তার বিচার কাজটি কেউ দাঁড়াইলে তার কি মাপ পাবে সহজে? কথা বলেন, কেউ মাপ পাবে? অন্যায়কে প্রশ্রয় দেবে না। যে সময় তার কাছে বিচার দিয়েছেন, বিচার করার আগ মুহূর্তে যে সময়, তুমি কি তোমার বাবার সাথে খারাপ ব্যবহার করছো? ওই ছোট্ট সন্তান বলতেছে, জি জাহাপনা, যে আমি আমার পিতার সঙ্গে খারাপ ব্যবহার করছি। কয়, তাহলে তো তোমাকে শাস্তি পেতে হবে। ওই ছোট্ট বাচ্চা বলতেছে, হুজুর, আপনি আমাকে যে শাস্তি দিবেন সেই শাস্তি আমি মাথা পেতে নেবো, কিন্তু আমার একটা কথা আছে। কয়, কি কথা? কয়, শুধু সন্তানরা যদি অন্যায় করে পিতাই কি শাসন করবে, নাকি পিতা যদি অন্যায় করে তাহলে সন্তানও শাসন করবে? শুধু সন্তানের উপর কি পিতার হক আছে, নাকি পিতার উপরে সন্তানেরও হক আছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে ফেললেন যে কি কারবার। কয়, হ্যাঁ, সন্তানের উপরে যেরকম পিতার হক আছে, পিতার উপরেও সন্তানের হক আছে।
কয় সন্তানের উপর যে পিতার হক আছে সেই হকগুলা কি কি? কয় সন্তানের উপরে পিতার হক আছে তিনটা। বাদানটা কয়টা? সবাই বলেন তো কয়টা? আমরা কি জানি? অধিকাংশ মানুষ জানি না। বয়স কিন্তু 60-70 পার হয়ে গেছে অনেকেরও, জানি না। ওই ছোট্ট বাচ্চা বলতেছে, হুজুর তাহলে আমার শাস্তি দেওয়ার আগে সন্তানের উপর যে পিতার তিনটা হক আছে এই হকটা আগে আমরা জানাই দেন, তারপর আমাকে আপনি শাস্তি দেন। অর্ধ পৃথিবীর শাসনকর্তা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে দাঁড়া ছোট্ট বাচ্চা এই কথা বলতেছে। ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, একটা ছোট্ট সন্তানের উপর পিতার প্রথম এক নাম্বার হক হলো তার দিনদার মায়ের ব্যবস্থা করা। কি ব্যবস্থা করা? দিনদার মায়ের ব্যবস্থা করা। সংক্ষেপে, যেহেতু দোয়ার সময়। কয় দ্বিতীয় নাম্বার কি হুজুর? কয় দ্বিতীয় নাম্বার হলো যেই সময় সন্তান ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পরে তার সুন্দর একটা নাম রাখা। কি রাখা? নাম রাখা। কিন্তু আমরা বর্তমান নাম রাখতে গেলে তো চিন্তায় পড়ে যায়। সন্তান জন্মগ্রহণ করলে হুজুরের কাছে আগের মানুষ দেখছি যে হুজুরের কাছে যাই তো হুজুর কোরআন শরীফ খুলে খুঁজে খুঁজে সুন্দর সুন্দর নাম বাচ্চাদেরকে রাখতো। আর এখন আমাদের বর্তমান যে নাম রাখি আমরা সিনেমা খেলোয়াড় এদের অনুসরণকে আমরা নাম রাখি। কয় তিন নাম্বার কি হুজুর? কয় তিন নাম্বার হলো এই বাচ্চা জন্মগ্রহণ করার পরে 7 দিনের মাথায় তার আকিকা দেওয়া। আকিকা দেওয়ার পরে ওই বাচ্চার মাথার চুল চাচার পরে ওজন করে চুলের পরিমাণ সোনা অথবা রূপা মূল্য পরিমাণ দান করা। যে সময় এই কথা বলেন, ছোট্ট বাচ্চা বলেন, হুজুর আপনি যে তিনটা শর্তের কথা বললেন, একটা সন্তানের উপর পিতার তিনটা হক আছে, তো প্রথমে তার মায়ের ব্যবস্থা করা, 2 নাম্বার তার সুন্দর একটা নাম রাখা, তার একটা আকিকা ব্যবস্থা করা। আমার পিতা এই তিনটার একটাও করে নাই, যার কারণে আজ আমি আমার পিতার কথা মানি না, আমার কথা শুনতে পাই না। যে সন্তান জন্মের পরে ডান কানে আজান বাম কানে ইকামত হয় না, ওই সন্তান ভবিষ্যতে কোনোদিন ভালো হয় না। যে সন্তান জন্মের পরে ডান কানে আজান পায় বাম কানে ইকামত পায়, ওই সন্তান ভবিষ্যতে কোনোদিন খারাপ পথে যায় না। এই জন্য আমাদের সন্তানরা এখন যারা অবৈধ পথে চলে যাইতেছে, নেশার সাথে জড়িত হয়ে যাইতেছে, মাদকের সাথে জড়িত হয়ে যাইতেছে, এটা আমাদের নিজের কর্ম, আমাদের নিজেদের ব্যর্থতা। এই জন্য সবার কাছে অনুরোধ, আজ আমরা জীবনে যারা ভুল করছি, ভবিষ্যতে আমাদের যে প্রজন্ম আসবে, আমাদের জন্মের পর পরে আমরা তাদের সুন্দর নাম, আকিকার ব্যবস্থা এবং বিবাহ শাদী করার আগে চিন্তা ভাবনা করে দিনই মেয়ে আমরা বিবাহ করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকল আল্লাহুম্মা আমিন। সবাই একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله يغفر لكم ذنوبكم والله غفور رحيم. وما أرسلناك إلا رحمة للعالمين وكفى بالله شهيدا. محمد رسول الله صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. তুমি যে নূরের নবী, নিখিল ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়া আঁধারে ডুবিত সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিব্রাইল ডাকে বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী সরোয়ার, করিতে মাওলার দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা। বালাগাল بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلم يا قوم بار سلم يا سيدنا من مصطفى مرزا ইল্লাল। সবাই বলি রহমাতাল লিল আলামিন। একটু কবরে সালাম দিই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর আল মুসলিমিন। এখন দোয়া ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দুটি কথা না বললেও চলে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বসার জন্য তৌফিক দান করেছে, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। শীতের ভিতরে আসতে করলেন না কেন, জোরে করার দরকার। পবিত্র জবানের মালিক কিরা? একরার বিল লেসান। কে বলছে? আল্লাহ। একরার বিল লেসান, পড়ো প্রভুর নাম তোমার জবান দ্বারা, যে জবানের মালিক আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। ইচ্ছে করলে আল্লাহ জবান বন্ধ করে দিতে পারে কি পারে না? অন্তরের মধ্যে পারে কি পারে না? কুন ফায়াকুন, বলতে যাদের হইতে দেয় না, কথা ঠিক কিনা? এই জবানের মালিক যদি আল্লাহ হয়ে থাকে, ওই আল্লাহই বলতেছে একবার বিল লেসান, আমি জবান দিছি তোমাকে ডাক দেওয়ার জন্য, প্রাণ ভরে আমাকে ডাক দেওয়া। একবার বলি সুবহানাল্লাহ। আমর বিল আরকান, যেটা তুমি বলছো ওটা পড়তে আমল করতে থাকো। তাসদিক বিল জেলান, তুমি যেটা আমল করছো ওইটা মানুষকে দেখায় দাও, আমি কেবল নামাজ পড়ে বাইরেছি। জোরে বলি না সুবহানাল্লাহ। বেজার হইতেছেন মনে হয়, তাই না? কথার বাজে বাজে যাবে তাতে বেজার, দেখে আইসি খাবের করে খাবের দিল তো চলে যাবো। তাই দুটি কথা না বললেই তো চলে না, কিন্তু বলার তো টাইম নাই, টাইম নাই, যেহেতু জোহরের টাইম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকার দাওয়াত রাখছে, ও জাবের তোমার বাড়ি এক মুষ্টি খানা আমি খাই, তুমি যা দিয়েই খাওয়াও, যা দিয়ে খাওয়াও। জাবের রাদিয়াল্লাহু তাআলা দাওয়াত রাখার পরে হ্যাঁ আল্লাহ নবী সাহাবাদেরকে নিয়ে উনি দাওয়াতে চলে আসছেন। শর্ট টাইমে যিনি শর্টে বলবো কথাটা, চলে আসছেন। আসার সাথে সাথে কি করবে, জাবের রাদিয়াল্লাহু তাআলা একটা বকরি ছিল, এই বকরিটা জবাই করছে, জবাই করার পর অনুষ্ঠান শুরু করছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী গুনগুন করে নবীর শানে দরুদ শরীফ পড়ে, জোরে বলি সুবহানাল্লাহ। নবীর শানে দরুদ পড়ে, কত মোহাব্বত। দরুদ পড়তেছে আর কাজগুলো করতেছে। ইতিমধ্যে বকরি জবাই করেছে, ছোট ভাই হলো আলবোলা, বড় ভাই হলো দেখছে। আরে বড় ভাই ছোট ভাই পাগলামি করতেছে, ও বড় ভাই ও বড় ভাই বলে কি আমার একটা ছাগল ছিল তো কেমাই জবাই করছো, আমাদের দেখাই দাও। বলে এইভাবে এইভাবে, বলে চলবে না, তুমি বাস্তবে দেখাও। জোরে বলি সুবহানাল্লাহ। তখন বাস্তবে দেখানোর জন্য ঘরের থেকে ছুরি নিয়ে আসলো। কি নিয়ে আসলো? ছুরি। ছুরি আয় না বড় ভাই তো দেখানোর জন্য, কিন্তু বড় ভাই আলবোলা, অথচ বুঝে না যে জবাই করলে কি হবে। যখন জবাই করলেন তখন করলো সর্বনাশে কি করলাম। এখন মায়ের এক নজর দেখছে যে সন্তান জবাই করে ফেলেছে, দেখে হ্যাঁ আর মা ওই বড় ছেলেকে ধরার জন্য অটোমেটিক রওনা হয়েছে। বড় ছেলে ভয়তে ওই গাছে বা বিল্ডিংয়ের ছাদের উপর উঠছে। আর একবার জোরে বলি সুবহানাল্লাহ। এখন দোয়া হবে ইনশাল্লাহ। যখন উঠছে মার ভয়তে লাফ দিয়ে নিচে বলে ও ছেলেও মারা গেছে। সবাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
ও ছেলে মারা গেছে, দুই ছেলে মা রান্না করে মাছের নিচে চাদর দিয়ে ঢাইকে রেখা রসুলের মেহমানদারি করছে। সুবহানাল্লাহ কয়। সুবহানাল্লাহর দুশ্মনী আছে নাকি? শত্রুতাই আছে নাকি? তাতে ভাবে বোঝা গেল সুবহানাল্লাহ এই দেশে নাই। আর একবার চিল্লিয়ে বলি সুবহানাল্লাহ। এই রিজেকের মালিককে আওয়াজ দিয়ে বলেন না কে? আপনার আমার খাওয়ার কোনো ক্ষমতা আছে নাকি? তাহলে রিজিকের দৌড়ে লাভ নাই, আর আল্লাহর পিছনে চলেন, আল্লাহ রিজিকের ব্যবস্থা করবো। জোরে বলি সুবহানাল্লাহ। এখনো দোয়া হবে ইনশাল্লাহ, একটি মিনিট। জাবের রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী জানে, জাবের রাদিয়াল্লাহু তাআলাকে জানায় নাই, আরো কাউকে জানায় নাই। এত ভালোবাসা রসুলের প্রতি। আল্লাহ সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলল, এ জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার নবী যেন জাবেরের সন্তান ছাড়া খায় না। সুবহানাল্লাহ কয়। ইন্না আলামু মালা তালামুন, ওই জবাই করছে মা জানে আর কে জানে? আল্লাহ জানে। সুবহানাল্লাহ। আহা, এইভাবে কি করলো? আছে রসুলকে জানাই গেল, রসুল জাবেরের সন্তান ছাড়া আপনি কিন্তু খানা খাইয়েন না। আল্লাহ রসুলকে খানার ব্যবস্থা করলেন। ইতিমধ্যে জিব্রাইল এসে বলে গেলেন, রসুল বসে রয়েছে, জাবের তার সমস্ত খাওয়ার জন্য শুরু করে দিল। আল্লাহ নবীকে, জাবের গো, তোমার দুটি সন্তান আছে, তাদেরকে সাথে আমি একত্রিত ভাবে খাবো। জোরে বলি সুবহানাল্লাহ। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীর কাছে, আমার সন্তান কো? বলে সন্তান আছে, খেল ফেলবে গেছে। বলে না, আমার সন্তান তো ছাড়া নবী খাইব না। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী ওনার কানে কাছে বললে, এই অবস্থা, দুটি ছেলে মাচার তলে। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা বলতে বাধ্য নবীর কাছে বললো, নবী বললে কোন জায়গায় চলো যাই? কম বেজনিল্লাহ, এক গ্লাস পানি নিয়ে কম বেজনিল্লাহ জিন্দা হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। জিন্দা হয়ে গেছে। জিন্দা হওয়ার পর রসুল তাদের সাথে খানা খাইছে। আল্লাহ রসুলের কথা এই জাবের রাদিয়াল্লাহু স্ত্রী কয়, আমার সন্তান গেলে সন্তান পাবো, কিন্তু নবী বেজার হয়ে গেলে নবীরে কথা বলেন না কে পাবো নাকি? আজকে সেই মিলাদুন নবীর আকিকা, সেই আকিকা জাবের রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস, কাউসারের ছেলে সন্তান আজকে আকিকা করছে, আপনি খুশি না বেজার? খুশি না বেজার? আহা, আমরা বুঝতেও তো বুঝি না, কইও কবের চাই না, হুজুর যা কয় না না, আমরা আবার কি দেখি কইলাম। এই জন্য দোয়া হবে ইনশাল্লাহ, এখনই দোয়া হবে। তা আমরা দোয়ার দিকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের আকিকাকে কবুল করে না, বলে আমিন। দোয়া করে দেন। এটা কি?
ক্যামেরা।
আল্লাহুম্মা আমিন। সবাই দিলের হাতটা বলে আল্লাহুম্মা আমিন। আর একবার মুখ দিয়ে জবান দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা।
ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা সমবেত হইয়া জোহর নামাজ বাদে তোমার এক বান্দার বাড়ি বসে বসে, আয় আল্লাহ, কোরআন তেলাওয়াত, নবীর শানে দরুদ, দোয়া, জিকির, আজকার যাহা কিছু হলো মাওলা, ভুল ভ্রান্তি মাফ করে, ক্ষমা করে আল্লাহ তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই সওয়াবগুলি লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া সরকারে কায়নাত দো জাহানের বাদশা, ভবপারের কান্ডারি, গুনাহগারের দরদি, আয় আল্লাহ, সেই নবী পাকের রওজা মুবারকে হাদিয়া নজরানা পৌঁছে দাও। আয় আল্লাহ, নবীর আহলে বায়াত হাসাইন হুসাইন পাক কারবালা প্রান্তরে ইসলামের জন্য জীবন দিয়েছে গো মাওলা, প্রত্যেকটা রক্তের ফুটার ওসিলা করে আল্লাহ, উম্মতে মুহাম্মাদির জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা হাত তুলেছি মাওলা, জানি না এই মাহফিলে কারো আব্বা নাই, কারো মা নাই, কারো দরদের ভাই নাই। আল্লাহ, আজকে দোয়ার ওসিলা করে, আকিকার ওসিলা করে আল্লাহ, মা বাবার কবরটুকু তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, কতজন হাত তুলেছে, কে নেককার, কে গুনাহগার মাবুদ, কে নামাজি, কে বেনামাজি জানি না। তুমি দুইখান হাত পছন্দ করলে আজকের গোটা মাহফিলটা কবুল আর মঞ্জুর হয়ে যাবে। আয় আল্লাহ, আজকের এই আকিকার অনুষ্ঠানটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, কাউসারের ছেলেকে দিনদার পরহেজগার বানায় মাবুদ, আজকে থেকে তোমার গণ্ডিতে দিলাম, আল্লাহ তুমি হেফাজত করে রাখো মাওলা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের মরণের কালে প্রত্যেকটা জবানে জারি রেখে দিও কলেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম।